Welcome, welcome viewers, you are watching Tubescience Learning, Tubescience Educational YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বলে এসেছি সেটা হচ্ছে OBC certificate cancellation case. এবার দেখো, একটা কথা বলি, তোমাদের প্রত্যেককে আমি বলেছিলাম যে 18ই ফেব্রুয়ারি 2025-এ তোমাদের সম্ভবত 100% তোমাদের এই OBC certificate cancellation কেসের হিয়ারিং বা যেহেতু ফাইনাল রায়দান বা ফাইনাল হিয়ারিং ছিল, ফলে চলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু বলা হয়েছিল আর কি, ঠিক আছে? এবার হঠাৎই ঠিক তার একদিন আগে দেখা যায় যে এই ডেটটা চেঞ্জ হয়। হ্যাঁ, এই ডেটটা চেঞ্জ করে রাখা হয় 8/3/2025। এবার প্রশ্নচিহ্ন হচ্ছে, এইটা দেখা মাত্রই তোমরা ব্যাপকভাবে ভেঙে পড়ো এবং তোমরা আমাকে মেসেজও করো যে স্যার আবার একটা মাস, এইরকমভাবে কতদিন চলতে পারে? আমি একটা কথা বলি, পরিস্থিতি প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার যেটা মনে হয়েছে যে এইটা পেছনোর কারণ কি, আমি যেটুকু একটু স্টাডি করে বুঝলাম যে 501 নাম্বার কেসে একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট কেস, যেটা বলা যেতে পারে তোমার কনস্টিটিউশনাল বেঞ্চে হচ্ছিল, সেই কনস্টিটিউশনাল বেঞ্চে, তো সেই জন্যই আমার মনে হয় এইটার গুরুত্ব দিতে গিয়েই হ্যাঁ এই হিয়ারিংটা হয়নি। আর সবচেয়ে বড় যেটা আমার মানে মনে সাড়া দিয়েছে যে ফাইনাল, যেহেতু ফাইনাল হিয়ারিংয়ের আগে, ঠিক আছে, এই হিয়ারিংয়ের আগে পর্যাপ্ত সময়, মানে এমনও হয় তুমি দেখবে যে 26,000 যে কোর্ট কেস মামলাটা, সেটা বহুদিন এরকম করে কিন্তু থাকলো প্রায় 10 মাস, তারপরে লাস্ট এক দুটো সেশন প্রায় অনেকক্ষণ ধরে শুনানি হলো, তাই না? তো সেটা কিন্তু তোমার হচ্ছে মানে এই ফাইনাল যেহেতু তোমার হিয়ারিং আছে, সেইখানে কিন্তু স্টেটের যারা রয়েছে, যারা স্টেট থেকে যাবে, ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে, তাদের সমস্ত তোমার বলা যেতে পারে উপস্থিতি জরুরি, এবং তার সঙ্গে যারা রেসপন্ডেন্ট অথরিটির থেকে থাকবে তাদেরকেও কিন্তু সম্পূর্ণরূপে সেই বলা যেতে পারে এইটাতে অবশ্যই থাকতে হবে, নতুবা কিন্তু কোনো রকম কেসের কোনো ফাইসালা আসার সম্ভাবনা বা বলা যেতে পারে পরবর্তী আর হিয়ারিং দেবে না। এবার সত্যি এইটা একবারে অজানা বিষয়, কারণ তোমরা অনেকজন আমাকে বলেছো যে স্যার তার মানে কি কোনো কিছু পরিবর্তন হতে চলেছে? তো এ দেখো, পরিবর্তন হচ্ছে না হচ্ছে না পরের ব্যাপার, তবে এখনও অবধি ডিভিশন বেঞ্চ, এখনও অবধি ডিভিশন বেঞ্চ যে তোমার বলা যেতে পারে তোমার আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের, হ্যাঁ ক্যালকাটা হাইকোর্টের তার যে রায়টা সেটা কিন্তু এখনও অবধি বহাল আছে। তার কারণ কোনো রকমভাবেই তার রায়ের উপরে কোনো রকম কোনো স্থগিতাদেশ কিন্তু এখনও অবধিও সুপ্রিম কোর্ট দেয়নি। ঠিক আছে, ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে? কোনো রকম কোনো সুপ্রিম কোর্ট এখনও অবধি দেয়নি, যেটা 26,000 মামলায় দিয়েছিল যে না, এই মুহূর্তেই থামো, আমরা দেখব, জাস্টিফিকেশন করব, তারপর তোমাদের বলবো। সেই রকম কোনো রকম কোনো বলা যেতে পারে তথ্য কিন্তু এইখানটাতে দেয়নি, একবারে পরিষ্কার হিসাব। তাহলে এখন প্রশ্নচিহ্ন উঠে আসে যে দেখো অনেক কটা রিক্রুটমেন্ট বলা যেতে পারে যেগুলো অনগোয়িংয়ের মধ্যে রয়েছে, প্রাইমারি নোটিফিকেশান। এবার এই সমস্ত নোটিফিকেশান নিয়ে তোমরা অনেকজন বলা যেতে পারে, এবার এটা কিন্তু নিউ নোটিফিকেশান, ঠিক আছে? এবার একটা কথা বলি, এই OBC certificate cancellation case কোনো রকমভাবেই যে সমস্ত রিক্রুটমেন্ট অনগোয়িং, যে সমস্ত রিক্রুটমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে, তাদের ওপরে কোনো রকম কোনো প্রভাব পড়বে না। এটা কিন্তু মহামান্য ক্যালকাটা হাইকোর্টের অর্ডার। এইবার প্রশ্নচিহ্ন উঠে আসে, তাহলে প্রাইমারি ইন্টারভিউ কেন থমকে রয়েছে? আচ্ছা, তারা এখন, আমি দুদিন আগেও যেটুকু শুনলাম, আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি তিনি বললেন যে না, ওবিসি সার্টিফিকেট, কিন্তু OBC Certificate Case কোনো রকমভাবেই অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে প্রভাব পড়বে না, ঠিক আছে? তো ফলে এইটারও কোনো প্রভাব পড়ার কথা না। এবং পিএসসি ক্লার্কশিপ যেটা বলা যেতে পারে তোমাদের 2023, সেটাতেও কিন্তু কোনো রকম কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে? তাহলে এফেক্ট কিসে পড়বে? এফেক্ট পড়বে হচ্ছে নিউ রিক্রুটমেন্ট, নিউ নোটিফিকেশানে। তো এইবার প্রশ্নচিহ্ন অনেকজনের যে স্যার ডাব্লিউবিপিএসসি তারা তাদের ওয়েবসাইট হ্যান্ডেলে তো প্রচুর টাইম দিয়ে দিয়েছে এবং সেই টাইম অনুযায়ী তারা নোটিফিকেশান ছাড়বে, তারা ফর্ম ফিল আপ করাবে এবং বলা যেতে পারে তোমার হচ্ছে পরীক্ষা নেবে। তো এগুলো যদি না মেটে, এইভাবে যদি একটার পর একটা মাস পিছিয়ে দেয়, তাহলে পরিস্থিতি প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? প্রশ্নচিহ্ন। অনগোয়িং রিক্রুটমেন্টের পরে কোনো রকম কোনো প্রভাব পড়বে না, এটা কিন্তু মাননীয় আমাদের বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের বিচারপতি তাই বলে দিয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নচিহ্নই আসে না কেন অনগোয়িং রিক্রুটমেন্ট এইভাবে থমকে রয়েছে, ঠিক আছে? বিশেষ করে যেটা প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশান, প্রাইমারি বলা যেতে পারে তোমার ইসের নোটিফিকেশান, এটা কিন্তু খুবই আছে। আর পিএসসি ক্লার্কশিপ এর এফেক্ট হবে না, এগুলো পরীক্ষা নিয়ে তোমরা একবারে ডিপ্রেশনে যাবে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে রিল্যাক্স থাকো। এরা মানে পিএসসি ক্লার্কশিপ তো থমকে নেই, মিসলেনিয়াস 2023ও থমকে নেই, এগুলো ঠিকই প্রসেসে আছে। কিন্তু সমস্যা হচ্ছে ডাব্লিউবিপিএসসি যে 10টা নোটিফিকেশানের কথা বললো, তাদের বলা যেতে পারে ভবিতব্য কী? যদি এইভাবে আসলে কি অনেকজন বলতে পারে, দেখো ডিভিশন বেঞ্চের রায় যদি এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মেনে নেয়, তাহলে কি হবে জানো কি? ডিভিশন বেঞ্চের রায়ে OBC A এবং OBC B যে তোমার দুটো পার্থক্য, সেই পার্থক্যটাকেও কিন্তু সম্পূর্ণরূপে ক্যান্সেল আউট করেছে। তারা বলেছে একটাই OBC valid এবং প্রচুর কাস্ট, OBC-র প্রচুর কাস্ট যেগুলোকে পরবর্তীতে ভ্যালিডেশনস দেওয়া হয়েছিল, তাদেরও কিন্তু ভ্যালিডেশনস কেড়ে নেওয়া হয়। তো যদি ডিভিশন বেঞ্চকে আমাদের রাজ্য সরকার মান্যতা দিত, তাহলে ডেফিনেটলি তারা কিন্তু নোটিফিকেশান বের করতো এবং তারা তাদের যে বলা যেতে পারে রিক্রুটমেন্ট রোস্টার, হ্যাঁ, এবং তার সাথে বিভিন্ন পরীক্ষা, তাদের রোস্টার কিন্তু বের করতে পারতো। কিন্তু মানে ফেব্রুয়ারি মাস থেকে এক লাফে তোমার হচ্ছে 18/3/2025-এ চলে যাওয়া, এটা কিন্তু সত্যি এখন চিন্তার বিষয় যে আবার ঠিক মার্চ মাসের 17 তারিখ এসে আবার এক মাস পিছিয়ে যাবে না তো? ফলে নিউ নোটিফিকেশান না আসলে নিউ ক্যান্ডিডেটরা কি করে পড়বে, প্রশ্নচিহ্ন তো সেইখানে উঠে আসছে। তবে যেটুকু আমি আজকে দেখে বুঝলাম যে এটা যেহেতু ফাইনাল হিয়ারিং, এরপরে আর কোনো হিয়ারিং রাখা হবে না, হয় জাজমেন্ট বলে দেওয়া হবে অথবা জাজমেন্ট রিজার্ভ করা হবে। তো সেই জন্য এই হিয়ারিংয়ের জন্যই হয়তো একটু সময় দেওয়া হচ্ছে। যদি স্টেট এবং রেসপন্ডেন্ট অথরিটির কোনো রকম কোনো প্রশ্নচিহ্ন থেকে থাকে, তারা যাতে এলাবোরেটলি সরকারের কাছে বলতে পারে বা সুপ্রিম কোর্টের কাছে বলতে পারে, সেই জন্যই হয়তো সময়টা দেওয়া। তো যাই হোক, বি পজিটিভ, আমরা কখনোই এটা মানে নেগেটিভভাবে নেব না। হ্যাঁ, একটু সময় তো যাচ্ছেই, তবে মনে রাখবে অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো প্রভাব পড়বে না, নতুন রিক্রুটমেন্ট কিন্তু আসবে। এটাই লাস্ট হিয়ারিং। সুপ্রিম কোর্ট বারবার হিয়ারিং এরকমভাবে পেছবে না, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। এক মাস পিছিয়েছে তো ঠিক আছে, নয় আরও এক মাস পেছোবে, কিন্তু এই রায় কিন্তু 1-2 মাসের মধ্যেই বেরোবে। এটা কলকাতা হাইকোর্টও না, এটা আবার কোনো তোমার হচ্ছে মানে জেলা কার্যালয়ও নয়। ফলে প্রশ্নচিহ্ন এখানে উঠে আসছে, ফলে ঘাবড়ানোর কিছু নেই। আমি দেখতে পাচ্ছি অনেকজন অনেক রকম ডিপ্রেশন নিয়ে ভিডিও করছে যে আর মনে হয় হলো না, এইভাবেই মনে হয় বছর চলে যাবে। না, এটা হবে না। আমি বলছি পুরো রিল্যাক্স থাকো, কোনো চাপ নেই। হ্যাঁ, সময়টা এক মাস পিছিয়ে গেল, এটা একটা সত্যি চাপের বিষয়। তুমি দেখো পরীক্ষার কিন্তু ডেটটা জুনেই দেওয়া হয়েছে, জুনের আগে এত সময় রয়েছে, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। সম্পূর্ণরূপে মানে সবই তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করে, WBPSC তার যে অ্যানুয়াল ক্যালেন্ডার দিয়েছে সেখানে সমস্ত নতুন রিক্রুটমেন্টের বলা যেতে পারে এক্সামিনেশনস সব এই বছরের ডিসেম্বরে অথবা 2026-এর ফার্স্টে রেখেছে। তারা জানে কতদিন অবধি ঝুলতে পারে। অনগোয়িং রিক্রুটমেন্টে কোনো রকম কোনো প্রভাব পড়বে না। তোমরা তোমাদের মতো রিল্যাক্সলি পড়াশোনা করো, আলটিমেটলি দেখবে একটা না একটা কিছু হবে। চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।